ফুটপাতে রিক্সাটা দাঁড় করাইয়া তারপর রিক্সার সামনের চাকার পাশে গামছা বিছাইয়া দেখি নামাজ পড়তেছে। কলিজাটা ভরে গেল। গরিব মানুষ কিন্তু নামাজি, কষ্টে থাকে, কম খায়, সুদে টাকা লাগায় না। শত কোটি টাকা দিল হারাম, এক টাকা খাবে না, না খাইয়া থাকবে, উপাস থাকবে, এমন আল্লাহওয়ালাও আছে না নাই? এই হলো সফল মুমিন, আপনি নয়। সে আজকে ফজরের নামাজ পড়ে নাই, জোহর আসর মাগরিব এশা এক ওয়াক্ত পড়ে নাই, এমন লোক আমাদের সমাজে আছে কিনা? জান্নাতীর তালিকায় তার নাম থাকবে নাকি? সুদে টাকা লাগাইয়া বসে আছেন, আজকের মাহফিলেও আছে, আসেনি? সুদখোর জান্নাতি। আল্লাহর বান্দা কান খুলে শোনো, সুদ খেলে 73 গুনাহ। সবচেয়ে ছোটটা হলো নিজের মায়ের সাথে জেনা, বড়টা হলো আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ করা। যে লোক মায়ের সাথে জেনা করে তার নাম জান্নাতীদের কাতারে কেমনে থাকে? অসম্ভব, অসম্ভব। বাপ মরে গেছে, মা মরে গেছে 10 বছর, এখনো বোনের হক দেয় নাই, জোর করে বাই খাইয়ালা। এমন ভাই এখানে দুই একজন আসেনি? তুমি নামাজ পড়ছো, রোজা রাখছো, ভাবছো জান্নাতি। দোস্ত শোনো, তোমার নবী আমার নবী বলে, মান কাতা মিরাসা ওয়ারিসিহি কাতা আল্লাহু মিরাসাহু মিনাল জান্নাহ। যে মিরাসের হক কাইটা নেয়, ওয়ারিসের মিরাস কাইটা নেয়, আল্লাহ তার জান্নাত কেটে নিয়ে যায়। পরের জমি জাল দলিল করেছ, মাথায় টুপি মুখে দাড়ি, ফজরের নামাজ পড়া কোদাল কাঁধে নিয়া ক্ষেতের লাইল কাইটটা বাঁকা বাঁকা করে লাইছে। সুবহানাল্লাহ কইয়া কোপ মারে। ফজরের নামাজ পড়া গেছে, টুপি দেয় মাথা, জিকির কইরা কইরা কোপ মারতাছে। ভাবতেছে এই মাথার থেকে ওই মাথা যদি চার আঙ্গুল কইরা বড় করি তাও তো আধা শতক, বিশাল লম্বা জমি। قال رسول الله صلى الله عليه وسلم من أخذ شبرا من الأرض ظلما فإنه يطوقه يوم القيامة من سبع أرضين। প্রিয় নবী বলেন, যদি এক বিঘত জমি জোর করে দখল করো, 7 গুণ বড় করে গলায় ঝুলানো হবে।
মোমেন সফল আপনি নয়। যদি আপনার নাম আপনি মোমেনের তালিকায় ঢুকাতে পারেন তখনই সফল। এবার মোমেনের তালিকায় নাম ঢুকানোর দরকার আছে না নাই? ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সুবহানাল্লাহ পড়েন। আসমানের মালিক বলতেছে, যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হলো এবং জান্নাতে প্রবেশের অনুমতি দেয়া হলো, সেই লোকটাই সফল হয়ে গেল। তাহলে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত নিজেকে সফল মনে করার কোনো সুযোগ নেই। থাকার জন্য ঘর নাই, খাওয়ার জন্য খাবার নাই, পরিধান করার জন্য ভালো কাপড় নাই, খুবই গরিব, খুব গরিব। পরের রিক্সা চালায়, একটা রিক্সা কেনার টাকাও নাই। এমন লোক আছে না? আরে রিক্সা পর্যন্ত কিনতে পারে না, ভাড়া রিক্সা চালায়। ঢাকা শহরে কতজন ভাড়া রিক্সা চালায়। আমি যে মাদ্রাসায় পড়াই এটা ফার্ম গেটে, তা আমি প্রায় রাতে সেখানে যাই, মাদ্রাসার পাশে আমার বাসা। আমি দেখি মাদ্রাসার মাঠের মাঝে 50-এর কাছাকাছি লোক শুয়ে থাকে রাতের বেলায়। এর মানে কি? শোয়ার জন্য কোনো ঘর? ওই যে রিক্সাটা ভাড়া চালায়, সন্ধ্যাবেলায় গ্যারেজে এটা মালিকের কাছে জমা দেয়, দিন 150 টাকা, 100 টাকা, 150 টাকা। আর নিজে যা কামাইছে এটা পকেটে নিয়ে আইসা আমার মাদ্রাসার বারান্দায় শুয়ে আছে। থাকার ঘরটাও, রিক্সাটাও নিজের না, জায়গাটাও নিজের না, পুরান কাপড়, কাপড় কেনার টাকা নাই। তাদের মাঝে আবার উইঠা ফজরের নামাজ জামাতে পড়ে এমন রিক্সাওয়ালাও আছে। ওই দিন একজনকে দেখলাম ফুটপাতে রিক্সাটা দাঁড় করাইয়া, তারপর রিক্সার সামনের চাকার পাশে গামছা বিছাইয়া দেখি নামাজ পড়তেছে। কলিজাটা ভরে গেল। গরিব মানুষ কিন্তু নামাজি, কষ্টে থাকে, কম খায়, সুদে টাকা লাগায় না। শত কোটি টাকা দিল হারাম, এক টাকা খাবে না, না খাইয়া থাকবে, উপাস থাকবে, এমন আল্লাহওয়ালাও আছে না নাই? এই হলো সফল মুমিন, আপনি নয় সে। আপনি তো ফাইল আটকায়া ঘুষ খান, ঘুষ না দিলে সাইন করেন না, আর আপনি নামাজ পড়ে ভাবছেন আমি সফল, আমি জান্নাতি। ঘুষের টাকা পকেটে নিয়া মসজিদে দাঁড়ায়া কয় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, অথচ সকাল অফিসে গেছে 10টায়, তখন থেকে গোশ খাওয়া শুরু, প্রতি সিগনেচারে 500।
কিছু কিছু অফিস আছে যেখানে ঘুষ ছাড়া কোনো সিগনেচার চলে না, বরং কোন অফিসে কোন অফিসার কত টাকা ঘুষ খায় সেটা রেট করা পর্যন্ত আছে। সে শুধু হিসাব রাখে, সাইন কয়টা করছি, পরে ঘুষ লওয়ার জন্য আলাদা সেক্রেটারি আছে, হেতে হিসাব কইরা নিবে, 100টা সাইন করছি তো প্রতি সাইনে 500 হলে 50,000 দে, কম দিলে তুই খাইছত। যেখানে জমির দলিল হয়, সাব রেজিস্ট্রি অফিস, ওখানে গিয়া খোঁজ নিয়েন, টেবিলে টেবিলে গোশ। আপনারা যারা জায়গা জমিন কিনেন তারা জানেন, দলিল করার সময় ব্যান্ডার সাহেব হিসাব দেয়, ভাই এ জমি করতে কত লাগবে, সম্ভাব্য একটা হিসাব দেন। কয় যে হুজুর কইতাছি কইতাছি, হিসাব দিয়ে কয় হুজুর জমিন এই দলিল 2.5 লাখ লাগবো। 2.5 লাখ কোন কোন খাতে খরচ হবে দেন তো হিসাবটা। বলে স্টাম্পের দাম এত, সরকারের ফি এত, আমার ফি এত, কম্পোজ কপি এত, সব মিলে 2,30,000 আর 20,000 টেবিল খরচ। টেবিলে গোশ খায় না, না টেবিলওয়ালা খায়? ওরা জানে যে এখানে টেবিলে টেবিলে দিতে হয়। সকালবেলায় গোশ খাওয়া শুরু, জোহরের আজান হলো, হাইয়া আলাস সালাম, দৌড় মাইরা মসজিদে যায়। মসজিদে গিয়ে আল্লাহরে কইয়া কানা আবুদু, আল্লাহ তোমার গোলাম আইছি, আমি তোমার গোলামি করি। আল্লাহ বলে গোলাম পকেটে এগুলো কি? এই বুঝি আমার গোলাম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাতিল লিন্নাস, তুমি সৃষ্টির সেরা জীব মানুষ, তোমাকে অন্য মানুষের কল্যাণের জন্য বানাইছি। এই বেটা ফাইল আটকায় রাখলো, ঘোষণা দিলে সাইন করে না, মানুষের উপকার করলো না ক্ষতি। তো আল্লাহ রে বানাইলো কেন, সে করলো কি? ও বলে আল্লাহ আমি তোমার গোলাম। আল্লাহ কয় মিথ্যুক, তোর নাম গোলামের কাতারে নাই। মোমেন সফল, এর মানে হলো মোমেন নিশ্চিত জান্নাতি। আল্লাহ যা কয় তাতে ভুল নাই, তার মতো সত্যবাদী কেউ নাই। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু সুম্মা মাতা আলাইহি দাখালাল জান্নাহ। যে ব্যক্তি কালেমা লইয়া মরবে, মরতে দেরি, জান্নাতে যেতে দেরি হবে না। মোমেন জান্নাতি, জান্নাতে কোনো কাফের নাই, জান্নাত সাম্প্রদায়িক জায়গা।